নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা শরীর সম্পূর্ণরূপে রোগমুক্ত রাখতে 4টি প্রাণায়াম করব। এই 4টি প্রাণায়াম প্রতিদিন করতে পারলে শরীরে অক্সিজেনের মাত্রা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যার ফলে শরীর হবে সম্পূর্ণরূপে রোগমুক্ত। কি কি প্রাণায়াম চলুন দেখে নিই।
Subscribe to my channel and press the bell icon.
প্রথমেই আমরা শুরু করব ভস্ত্রিকা প্রাণায়াম দিয়ে। ভস্ত্রিকা প্রাণায়াম করার জন্য প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন এবং দুই হাত জ্ঞান মুদ্রায় নিয়ে হাঁটুর ওপর রাখুন, ঠিক এইভাবে। এরপর দু নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর কিছুক্ষণ দম বন্ধ রাখুন। তারপর দুই নাক দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করুন। আবার নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। কিছুক্ষণ দম বন্ধ রাখুন। তারপর আবার একইভাবে দু নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন অন্তত 15 থেকে 20 মিনিট। নেক্সট আমরা করব কপালভাতি প্রাণায়াম। কপালভাতি করার জন্য বায়ু মুদ্রায় প্রথমে ঠিক এইভাবে দুই হাত নিন, তারপর দুই হাঁটুর ওপর এইভাবে রাখুন। তারপরে নাক দিয়ে জোরে জোরে শ্বাস ত্যাগ করুন। মনে রাখবেন প্রতি সেকেন্ডে 1 থেকে 2 বার শ্বাস ত্যাগ করবেন এবং জোরে জোরে করবেন যাতে পেটটা ভেতরের দিকে ঢোকে। নেক্সট প্রাণায়াম আমরা করব অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য আপনার বাঁ হাতটি রাখুন জ্ঞান মুদ্রায় হাঁটুর ওপরে এবং ডান হাত দিয়ে ডান নাক ঠিক এইভাবে চেপে রাখুন। বাঁ নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর ডান নাক ছেড়ে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন, পুরো শ্বাস। আবার বাঁ নাক চাপা অবস্থায় ডান নাক দিয়ে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর ডান নাক দিয়ে নেওয়া শ্বাস বাঁ নাক দিয়ে ধীরে ধীরে ত্যাগ করুন।
লাস্ট আমরা করব bhramari pranayama. bhramari pranayama করার জন্য দুই হাতের তিনটে আঙুল চোখের ওপর এইভাবে রাখুন এবং দুই হাতের তর্জনী কপালের ওপর রাখুন এবং দুটো বুড়ো আঙুল দিয়ে দুই কান চেপে বন্ধ করুন। এরপর নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করে নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। আবার একই রকম ভাবে দু নাক দিয়ে শ্বাস নিন। এইভাবে করতে থাকুন অন্তত 5 থেকে 6 বার। ভ্রামরি করা হলে আমরা করব উদ্গীত, অর্থাৎ দুই হাত মাথার উপর নিয়ে চোখ বন্ধ অবস্থায় দু নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। এরপর মুখ দিয়ে ওম উচ্চারণ করুন। ও। এইভাবে করুন অন্তত 3 বার। ওম উচ্চারণ হওয়ার পর তারপর আমরা করব ধ্যান। ধ্যান করার সময় ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং একদম ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। কিছুক্ষণ ধ্যান করার পর লাস্টে আবার একবার ওম উচ্চারণ করে নিন।
ওম উচ্চারণের পর দুটো হাত ঘষে হাতের তালু দুটো গরম করুন এবং চোখে কানে চারদিকে এই উষ্ণতাটা নিন। এইভাবে শেষ হলো 4টে প্রাণায়াম। এই 4টে প্রাণায়াম প্রতিদিন করতে পারলে শরীর সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। আরও নতুন নতুন যোগাসন, প্রাণায়াম এবং জিমের ভিডিও দেখতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। Stay fit and stay healthy.